আমি আজকে আপনাদের সামনে একটা Follow Up কেসকে প্রেজেন্ট করছি, যে কেসটা ছিল বাংলাদেশের কেস। এই ভদ্রলোক আমার কাছে প্রথম যখন আসেন মার্চ মাসে, তখন ওনার যা হিস্ট্রি দিয়েছিলেন তাতে ওনার CA testis, carcinoma in testis, এটা 2020 সালের ঘটনা। তো সেই অবস্থা, তারপরে ওনার অপারেশন হয়েছিল। অপারেশন হওয়ার পর উনি chemotherapy নিয়েছিলেন। তারপর দেখা গেল যে আবার কোনো কোনো জায়গায় এটা রেকার করলো, বিশেষ করে ওনার পেটের মধ্যে এটা দেখা গেল, পেটের মধ্যে মানে পেটের ওপরের বাম পাশে তার টিউমার দেখা গেল, ঘাড়ের বাম পাশে একটা টিউমার হয়েছিল। আমি একবার আপনাকে দেখাতে অনুরোধ করছি ঘাড়ের এখনকার বাম পাশের টিউমারটা এখন খুব একটা বোঝা যাচ্ছে না। আমি আমার অ্যাসিস্ট্যান্টদের বলবো, কিন্তু প্রথম দিকে যে টিউমারটা ছিল, না না প্রথম দিকে যে টিউমারটা ছিল তার একটা ছবি দেখান, যদি আপনারা বের করে থাকেন, মোবাইলেই দেখান। আরেকটু আরেকটু ইয়েতে নিয়ে যান। এই যে দেখুন, এখানে একটা বড় টিউমার মতো ছিল, এখানে দেখা যাচ্ছে, আমার যেখানে কারসারটা ঘুরছে এখানে একটা বড় টিউমার মতো দেখা যাচ্ছে ঘাড়ের উপরে। এছাড়া পেটের মধ্যেও একটা প্রায় ক্রিকেট বল সাইজের টিউমার ছিল। যাই হোক, এই মুহূর্তে আমরা যে ওষুধ ওনাকে অন the basis of মানে constitutional approach, homeopathic constitutional approach, সেই অ্যাপ্রোচে আমরা চিকিৎসা করেছিলাম। এছাড়াও আমরা পরবর্তীকালে যে আল্ট্রাসাউন্ড যে রিপোর্টগুলো পেয়েছি তাতে দেখা যাচ্ছিল যে একটা complex cystic mass left hypochondriac রিজিয়নে সেটা পাওয়া গেছে, এবং রাইট ইলিয়াক রিজিয়নেও পাওয়া গেছে, এবং প্যারা অ্যাওয়ার্টিক লিম্ফ অ্যাডেনোপ্যাথি পাওয়া গেছে। তা এগুলো আমি দেখালাম যে ঘাড়ের উপরে ওনার একটা বড় মতো টিউমার ছিল। আজকে দেখুন, আজকে ওনাকে দেখুন লেফট সাইডটা, এই টিউমারটা কত ছোট হয়ে গেছে, এবং এই লিম্ফ গ্ল্যান্ডটা, যেখানে লিম্ফ অ্যাডেনোপ্যাথি, লিম্ফ গ্ল্যান্ডটা কত ছোট হয়ে গেছে। আর ইভেন আজকে আমরা প্যালপেট করে দেখলাম অ্যাবডোমেনেও কিন্তু টিউমারটা প্রায় পাওয়াই যাচ্ছে না, তাই তো?
অ্যাবডোমিনাল টিউমারটা প্রায় পাওয়াই যাচ্ছে না।
Right, right sir.
হ্যাঁ, পেশেন্ট বলবে সে কথাগুলো, তার কি উন্নতি হয়েছে এই মার্চ থেকে আজকে আগস্ট পর্যন্ত এই চিকিৎসায় তার কি উন্নতি হয়েছে পেশেন্ট বলবে। এটা একটা Follow Up case. এবং এই যে এটা এবং এটা মেটাস্টিসিস হয়ে গেছে অনেক জায়গায়। দেখুন, হোমিওপ্যাথি ওষুধ দিয়ে এই মেটাস্টিসিসকে আমরা বেশ খানিকটা কন্ট্রোল করে রাখতে পারি। তারই একটা উদাহরণ হচ্ছে এই কেসটা ছিল testicular এমব্রায়োনাল testicular একটা সিএ, সেটা আমরা পরবর্তীকালে সেটা অপারেশন করে বাদ দেওয়ার পরেও কিন্তু মেটাস্টিসিসের জন্য cancer সেলগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল এবং তারপরে তার ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, পেটে ব্যথা ছিল, সব ব্যথাগুলো এখন প্রায় চলে গেছে বললেই হয়। মানে অ্যাটলিস্ট পেশেন্টের কথা অনুযায়ী যে এই ব্যথাগুলো নেই এবং শুধুমাত্র তার একটাই ব্যাপার আছে যেটাকে আমরা বলি আমবাত বা আর্টিকারিয়া, শরীরে বিভিন্ন জায়গায় চুলকাচ্ছে এবং একটু ফুলে ফুলে উঠছে। আর দুর্বলতা আছে কিনা সেটা উনি পরে বলবেন। তবে এখন ওনার খিদেটা অনেকটা ফিরে এসছে, খিদে লাগছে এবং রুচিও ফিরে এসছে, উনি খেতে পাচ্ছেন, মোটামুটি উনি হাঁটাচলা সব করতে পারছেন, তাই তো? হাঁটাচলা সব করতে পারছেন, কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, আপনি বলবেন, আমি আমার বলা শেষ হয়ে গেলে আপনি বলবেন, আপনার সুবিধা অসুবিধা সবই বলবেন। এই অবস্থায় আমরা ওনাকে প্রথমে প্রেসক্রিপশন করেছিলাম থুজা 0/1 0/2, সেখান থেকে আমরা পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আমরা প্রায় চলে এসেছি থুজা 5-6-এ, 0/5 0/6-এ। এখন পেশেন্ট আমাদের কাছে অল ওভার মানে সব দিক দেখে আমার মনে হচ্ছে পেশেন্ট অনেক ভালো আছে। এবার আমি পেশেন্টের কাছে আপনাদেরকে দিয়ে দেবো, পেশেন্ট নিজে বলবেন উনি কেমন আছেন, আগে কেমন ছিলেন। বলুন, চিকিৎসার পর এখন কেমন আছেন
অনেকটা সুস্থ আছি।
বলুন, সবটা একটু একটু ডিটেল বলুন, কোথায় কোথায় কি ছিল
পেটের মধ্যে টিমার ছিল, ব্যথা করতেছিল, ব্যথা করে না। আর টিমারও আমি বুঝাবে না টিমার আছে পেটের মধ্যে। গলার টিমারটা বড় ছিল, এটা ছোট হয়ে গেছে অনেকটা। অনেক খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না, অসুস্থ লাগে না, দুর্বল লাগে না।
আপনার। হ্যাঁ বলুন।
খাওয়ার রুচি ছিল না, রুচি আসছে খাওয়ার অনেকটা।
আপনারা শুনলেন উনি বলছেন যে পেটের মধ্যে টিউমারটা উনি আর বুঝতেই পারছেন না, ঘাড়ের যে টিউমারটা ছিল সেটা অনেক ছোট হয়ে গেছে, আর খাওয়ার রুচি ছিল না, অনেক দুর্বল লাগছিল, সেগুলো আর এখন অতটা উনি বুঝতে পারছেন না। তা ঠিক আছে, এটা একটা অনগোয়িং ট্রিটমেন্ট, এটা একটা মেটাস্টেটিক সিএ, এখন এমব্রায়োনাল সিএ ছিল টেস্টিসে, সেটার থেকে এখন মেটাস্টেটিক সিএ তে চলে এসছে, বিভিন্ন লিম্ফ অ্যাডেনোপ্যাথি হয়েছে, সেই সব জায়গাগুলো এখন অনেকটা আমাদের ওষুধে কন্ট্রোল হয়ে গেছে, পেশেন্ট এখন অনেক ভালো আছে। দেখা যাক আগামী দিনে আরো কতটা ওনাকে ভালো রাখা যায়। ধন্যবাদ।